আজকের মাদার্স ডেটা এখান থেকে স্টার্ট করছি। সবাইকে Happy Mother's Day. আজকে মাদার্স ডেতে সারাদিন কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যেটা করেছিলাম, একটা কেক অর্ডার দিয়েছিলাম, যেটা মাকেই বলেছি রিসিভ করতে। মা সেটা জানে না যে অর্ডার দিয়েছিলাম। তো চলো দেখি কি কি এসেছে। প্যাকেটটার মধ্যে একটা সুন্দর ছোট্ট ফটো ফ্রেম ছিল কাঠের, ছিল হচ্ছে একটা চকলেটের বক্স, যার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু চকলেটস আছে, আর একটা সুন্দর ডিজিটাল গ্রিটিংস কার্ড টাইপের ছিল, যেটাতে একটা খুব সুন্দর মেসেজও লেখা ছিল ভিতরে। তো কার্ডটা আমার খুব পছন্দ হয়েছে। আর ছিল হচ্ছে কেক। কেকটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ মিষ্টি একটা ডিজাইন করা উপরে, আমার খুব পছন্দ হয়েছে দেখতে, আর মায়েরও খুব ভালো লেগেছে।
দাঁড়ো দাঁড়ো,
এদিক ধর, এদিক থেকে ধর ভালো করে মায়ের জন্য করলে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
এবার সবাইকে দিবি তো, আমাকে দিবি।
মা দিক সবাইকে। আমার সবকিছু আমার চেয়ে বেটার তুমি জানো, আমার আবদার, আমার অভিমান, আমার টেস্ট, কিন্তু তুমি কিছু না বললেও আমি বুঝি, মনে রাখি অনেক কিছুই। আর সারা জীবন মনে রাখবো যে মা তোমার মতো স্পেশাল আর কেউ নেই। Happy mother's day. এখানটাতে হচ্ছে তুমি ছবি রাখবে, ঠিক আছে?
হ্যাঁ, ছবি রাখবো।
কেক খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আজকে দুপুরের খাওয়া দাওয়া, আজকে খেতে আমিই মাকে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, বল হ্যাপি Mother's day.
বল। এটা কি দিদি দিদি বলেছে, তোর পিসি বলেছে।
দে মাকে খাইয়ে দে, মাকে একটু খাইয়ে দে।
মাকে খাওয়াতে হয়, আমার হাতে একটুখানি মাকে গালে দিয়ে দে। আগে পিসিকে দে।
এটা হচ্ছে আজকের মাদার্স ডে সেকেন্ড সারপ্রাইজ ছিল। তো ওকেও বলেছিলাম যে তুই তোর মাকে না জানাবি না, তো ওর মা আসার পর আমরা একসাথে গিয়ে সারপ্রাইজ দিয়েছি, খুব খুশি হয়েছে। এখানে খুব জোর করে একটা কেক খাওয়ানোর সিন চলছে ভীষণ।
আমি
আর মা বলছে খাবো না, বাট ও খাইয়েই ছাড়বে মাকে।
আমি আর পাচ্ছি না খেতে।
আমি আর মা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, একটা জায়গায় যাচ্ছি, তো দেখতে থাকো।
ওটার জন্য কিছু
কোথায় এসেছিলাম সেটা তখন দেখানো হয়নি ক্লিপসে। আমি আমার আর এক মায়ের কাছে এসেছি, এখানে আমরা একটু কেক কাটবো। মাদার্স ডে এটা থার্ড সেলিব্রেশন।
না না, আমার নিতে হবে না, তুমি যাও।
তুমি পিছনে পড়ো,
না না,
ওই ফোনটা দাও।
হয়ে করে দিয়েছি সব।
খোলো খোলো, সব একটা করে খোলো।
হ্যাঁ খোলো তোমার,
ওকে খুলতে দিবি তো?
হ্যাঁ খোলো।
তাহলে আমি একটা ভালো শাড়ি পরতাম।
ও
সাবাস, বলছে ভালো শাড়ি।
তুমি মুখটা রাখো, লোকে ভিডিওতে বেরো না দেখা যাচ্ছে।
কেকটা চেপে যাবে।
আমি এটা কাঁচি আছে না, ওই সেদিকে মারা তো।
দাঁড়াও, এটা কি?
এটা ওই একটা নাহলে অর্ডার হচ্ছিল না, আলাদা এমনি কাপ কেক, কাপ কেক।
কেক
ও
পাশে রাখ, ওটা খুলে দিবি তো। হ্যাঁ, এটা কি আবার খুলে? হ্যাঁ আসো।
Day to both of you. Happy Mother's Day. না আবার দুজন দুজনকে এই
আমি ওই কাটবে।
ফটো তুলবে না, না খাও খাও দুজন দুজনকে।
চিন্তা করো না, না
হুম,
তুই খাওয়া। হ্যাঁ
thank you. হ্যাঁ, এটা তোমার গিফট।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যায় বাবা।
ও, এটার বাইরেটা এরকম, দেখ ভিতরটা চকলেট। দেখি এটার মধ্যে কি আছে।
গালাগালি দাও। এই আমি বলবো তো, আমি বলবো এই শোন, তোরা খাবি না খাবি
আমি করবো।
চলে এসছে আমাদের দুষ্টু বদমাইশ, একদম এসেই বদমাইশি করা শুরু করে
না, আমি খাবো না। আবার কে আসবে তো বলবে গ্যাস হচ্ছে ওষুধ খাবো।
মা, খুব সুন্দর হচ্ছে।
দিয়েছে। সবার কেক কাটা কমপ্লিট, কিন্তু আসল জনই এখনও কেক কাটেনি, তাই ও এখন কেক নিয়ে বসে গেছে কাটবে বলে।
আরে তুই ওদিকটা যা,
কাটার আগেই আখে গালে মেখে নিয়েছে ভালো করে।
তুই ওদিকে কেকটার কাছে যা, তবে তো ভিডিওটা ভালো আসবে।
তো যাই হোক, এবার ও কেক কাটবে।
নে কেকটা খা এবার। কেকটা মাখ, কেকটা মাখ, ভালো আসবে ফটোটা।
কেকটা কাটার আগেই খালি দেখতে আসছে যে ভিডিওতে ওকে কীরকম লাগছে।
যা যা যা। আরে একটু মাখতে হয়। আরে আরেকবার মাখ, ফটোতে উঠবে তো, ফটোতে উঠবে ভালো করে। চল দাঁড়া, আমাকে দেখিয়ে মাখবি।
ভুইয়াকে নিল মন।
চল কর কর।
এখনো রিং ফাইনাল হয়নি।
আরে আমি দেখাবো তো, চল আগে মাখ। এই মাখ।
মাও বলছে মেখে নাও।
ইয়ে।
এটা কি বলছে মেখে নিতে কে?
এই কেকটা কে খাবে?
এই দেখি, কাট কাট।
কেকটা কে খাবে?
যেমন ইচ্ছা হ্যাঁ, যেমন ইচ্ছা কাটবে, যেমন ইচ্ছা।
যেমন ইচ্ছা কাটতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ, কাটুক না।
এবার ছবি তোল, ওকে ছবি তোল ভালো করে।
দেখি ভালো করে, ভালো করে কাটবি।
কাটো, সুন্দর করে কাটো। হ্যাঁ আচ্ছা, মা দাঁড়াও, মা দাঁড়াও তো, মা দাঁড়াও।
ও তুমি আসছো?
হ্যাঁ
নাও কাটো কাটো,
কাটো, ডানাতে ধরো। হ্যাঁ এই তো।
এই তো।
নাবাও নাবাও ছুরিটা নাবাও, দিয়ে দাও। বাবা অনেক লম্বা আছে কিন্তু।
হ্যাঁ
এই এবার খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই
হ্যাঁ, খেয়ে নিল।
বাল্লিকে খাওয়া?
একটু মাকে খাওয়াও তো, মাকে খাওয়াও, ছবি উঠবে, ছবি উঠবে। মাকে একটু দাও গালে। ঠিক আছে, যেখানে খুশি নিক।
আরে
হ্যাঁ ছবি তোল, ছবি তোল, ওকে দেখাবি ছবিটা আবার। এই তো, ভালো করে খাই দাও, ভালো করে খাই দাও।
খাওয়া, মাকে মাখিয়ে দে, মাকে মাখিয়ে দে।
হ্যাঁ না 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 না,
ও নিজে মাখার চেষ্টা করছে।
আরে
মাখাতে হবে না।
আরে মাকে মাখা, মাকে মাখা, একটু মাকে মাখাই।
আচ্ছা আর একটু কাটো, আর একটু কাটো।
দেখ আমার দিকে দেখ, এই টাকা, মাকে মাকে, মায়ের গালে, মায়ের গালে।
বাটার নেবে, বাটার খাবে আর বলবে আমি তো গোপাল, আমি তো বাটার খাই, আমি তো গোপাল।
না
আরে মা।
ও মাখা তো আগে।
না না, মায়ের গাল দেয় না,
করবো। চলো আজকের মাদার্স ডেটা এখানেই শেষ করছি ভিডিওটা।
খেতে হয়, গালে মাখতে নেই। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে। ছবিটা আবার দেখাবি, ওটা এখন করে হাত
চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।
এরকম করে হাতটা দেখিয়ে দাও, এরকম করে হাতটা দেখিয়ে দাও।
চাপছিল।